আমি সানজিদা, আমার বয়স পনেরো বছর। আমি টেনটি আদর্শ উচ্চ বালিকা বিদ্যালয়ের দশম শ্রেণীর একজন ছাত্রী। বাবা মায়ের দ্বিতীয় সন্তান আমি। বাবা মায়ের সাথে কড়াইলে থাকি। ছোট থেকেই নতুন কিছু জানা বা শেখার প্রতি আগ্রহটা আমার অনেক বেশি, তাই আমি একটু চঞ্চল প্রকৃতির। যখন আমি ক্লাস নাইনে পড়ি তখন প্রতিবেশীদের পরামর্শে বাবা মা আমাকে বিয়ে দিতে চেয়েছিল, কিন্তু আমার খুব ইচ্ছে ছিল পড়াশোনা করে অনেক বড় হওয়ার। আমি জানতাম এখন যদি আমার বিয়ে হয়ে যায় আমার পড়াশোনাটা বন্ধ হয়ে যাবে, কিন্তু আমার স্বপ্ন দেখার সময়টা যেন আবার নতুন করে শুরু হলো। একদিন প্রতিবেশী এক আপুর সাথে বেদে বস্তি বেদে বস্তি শিশু সুরক্ষা হাবে যাই। হাবে গিয়ে হাবের পরিবেশটা দেখে মুহূর্তেই আমার মনটা ভালো হয়ে গেল। মনে হলো যেন আমি আমার সবচাইতে পছন্দের জায়গাটা এতদিনে খুঁজে পেয়েছি। হাবে গিয়ে আমি আমার ভালো লাগা, খারাপ লাগা সকল অনুভূতিগুলো খুব সুন্দরভাবে সহজেই বলতে পারি। এমনকি আমার বাল্যবিয়ের ঘটনাটা যখন হাবের সিএফ ও পিএল আপাকে জানাই, তারা আমার বাসায় যেয়ে আমার বাবাকে বিয়ের ক্ষতি, বাল্য বিয়ের ক্ষতিকর দিক ও শাস্তি সম্পর্কে বোঝায়। এখন আমার বাবা মা বাল্য বিয়ে নিয়ে অনেকটাই সচেতন। আর ঠিক এভাবেই এবং এবং তারা আমাকে আমার স্বপ্ন পূরণে অনেকটাই সাহায্য করে। আর ঠিক এভাবেই হাবের হাবের সিএফ ও পিএর আপার সাহায্যে আমি আমার বাল্য বিয়েটা রোধ করতে পেরেছিলাম এবং আমি আমার সুন্দর দিনগুলোতে আবার ফিরে পেয়েছিলাম। এই জন্য হাব আমার কাছে সবচেয়ে পছন্দের এবং সুন্দর একটি জায়গা। হাবের যে বিষয়টা আমাকে সবচেয়ে বেশি আত্মবিশ্বাস দিয়েছিল তা হলো, আমার বয়সে আরও অনেক শিশুরাই বাল্যবিয়ে বন্ধে শিশু সুরক্ষা হাবে কাজ করছে। আপনাদের সবাইকে আমি আরও একটি বাল্যবিয়ের ঘটনা বলতে চাই। আমাদের এলাকাতে রোজা নামে একটি মেয়ে আছে, যার বয়স চোদ্দ বছর। সে এখন ক্লাস এইটে পড়ে। এত অল্প বয়সেই তার বাবা মা তাকে বিয়ে দিতে চেয়েছিল। এই বিষয়টা যখন আমরা জানতে পারি, আমি সহ আমার হাবের বাকি সদস্যরা মিলে রোজার বাবা মাকে তার সুন্দর ভবিষ্যৎ, বাল্যবিয়ের ক্ষতিকর দিক ও বাল্যবিয়ের ক্ষতিকর দিক ও বাংলাদেশের আইন সম্পর্কে বলি। কিছুদিন এভাবে বোঝানোর পর রোজার বাবা মা তার বিয়েটি বন্ধ করে দেয়। এখন রোজা আগের মতোই স্বাভাবিকভাবে প্রতিদিন স্কুলে যায় এবং হাবের নিয়মিত একজন সদস্য হয়ে আমাদের সাথে বাল্যবিয়ে বন্ধে কাজ করছে। আমি হাবে যাওয়ার পাশাপাশি খেলাধুলার সাথেও যুক্ত আছি। ফুটবল ও কাবাডি আমার পছন্দের খেলা, কিন্তু বাড়ির আশেপাশে তেমন খেলার পরিবেশ না থাকায় বাবা মা আমাকে বাইরে খেলতে দিত না। এরপর একদিন দুইজন চাইল্ড প্রোটেকশন কমিউনিটি মহিলাইজার ডলি এবং শাইলা আপা আসেন আমাদের এলাকায়। বললেন তারা মেয়েদের নিয়ে একটি ফুটবল দল করতে চায়। প্রথমে প্রথমে ফুটবল খেলার সঠিক নিয়মকানুন না জানায় তারা আমাদের ছয় দিনের ফুটবল প্রশিক্ষণ দেয়। তাদের এরপর তাদের সহযোগিতায় আমরা কড়াইল টিএনটি মাঠে প্রথমবারের মতো ফুটবল খেলার সুযোগ পাই। আগের তুলনায় এক আমাদের খেলা দেখতে আমাদের পরিবারের সদস্যরাও আসেন, তা যা আমাদের আরও ভালো খেলতে উৎসাহিত করে। আমি খেলাধুলার পাশাপাশি আমার এলাকায় অন্যান্য মেয়ে শিশুদেরকেও খেলাধুলার সাথে সম্পৃক্ত করতে কাজ করছি, কারণ আমি মনে করি খেলাধুলা আমাদের শারীরিক ও মানসিক বিকাশে অনেকটাই সাহায্য করে। এমনকি খেলাধুলার সাহায্যে মেয়েরা একত্রিত হয়ে তাদের অধিকার সম্পর্কে সচেতন ও তাদের অধিকার সম্পর্কে সচেতন ও সহিংসতার বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে। সবশেষে আমি ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ শিশু সুরক্ষা হাবকে এবং ধন্যবাদ জানাতে চাই বাংলাদেশ ইউনিসেফকে, যারা যারা আমার যারা আমাকে আমার বাল্যবিয়ের দুঃস্বপ্ন থেকে বেরিয়ে আসতে এবং আমার সুন্দর একটি পরিবেশ দিয়ে আমাকে আমার স্বপ্ন পূরণ করতে সাহায্য করছে। আশা করছি আগামী দিনগুলোতে তারা এই সুন্দর সুযোগটি আমার মতো আর অনেক শিশুরাই শিশুদেরকেই দিবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।